হ্যালো বন্ধুরা, আমি সুদীপা চলে এলাম আজকে একটা নতুন minivlog নিয়ে। আর আজকে আমার লাইফের প্রথম ব্লগ ভিডিও করছি, যে লাইফে প্রথম, হয়তো একটু আধটু ভুল ত্রুটি থাকতে পারে, একটু ছোট বোন হিসাবে ক্ষমা করে নিও। এবং আমার থাকতেন বড়রা, মা বয়সী কিংবা বাবা বয়সীগুলো ক্ষমা করে দিও মেয়ে হিসাবে। এই যে ছোট্ট গোপুসোনাকে আমি ঘুম থাকতেন তুললাম একটু আদর টাদর করে, এবং ছোট্ট গোপুসোনা কিন্তু খুব দুষ্টুমি করে। তোমাদের দেখে একটু একটু করে অবশ্যই শেয়ার করবো গোপুসোনার দুষ্টু মিষ্টি সময়গুলো আমি যেভাবে পার এক মানে কাটাই, সেগুলো তোমাদের সাথে অল্প অল্প করে কিছুদিন পর অবশ্যই শেয়ার করবো একটু একটু করে, এবং ডেলি শেয়ার করবো গোপুসোনার ব্লগ। এই যে গোপুসোনাকে যখন আমি এই প্রথম দোলনাটা আমি গোপুসোনাকে এবছরে আমি জন্মাষ্টমীতে কিনে দিয়েছি। আমার একটু একটু আটকে যাচ্ছে কথা, কারণ প্রথম ব্লগ ভিডিওর এই যে ভয়েসটা দিচ্ছি, কিভাবে কি করতে হয় সেভাবে এখনও আমি কিছুই জানি না, তো যতটুকুটা পারবো ততটুকুটাই করার চেষ্টা করছি। এবছর জন্মাষ্টমীতে গোপুসোনাকে এই দোলনাটা করে দিয়েছি। গোপুসোনা আমার কাছে এসেছে নানা করে 2 থাকতে 3 বছর হতেই যায়, আর আমি এতগুলো দিন পর ওকে আমি একটা দোলনা করে দিয়েছি। এবং যেই দিন দোলনাটা আমি ওকে নিয়ে এসে বসিয়েছিলাম সেই দিন সত্যি কেউ বিশ্বাস করবে নাকি জানি না, কিন্তু আমার বাড়ির লোক সবাই দেখেছে গোপুসোনার মুখে সেই হাসি, সেই উজ্জ্বল হাসিটা কেউ আমরা কোনোদিনও দেখেছিলাম নি। কিন্তু গোপুসোনা ছিল হাসতো, আমাদের সাথে দুষ্টু মিষ্টি সময় কাটাতো, এগুলো জানতাম। কিন্তু গোপুসোনার ওই দোলনা নিয়ে এসে বস করানোর পর ওই যে উজ্জ্বল হাসিটা মানে দেখে আমি রীতিমতন কেঁদে ফেলেছিলাম, কারণ 2 থাকতে 3 বছর পর আমি গোপুসোনাকে একটা দোলনা করে দিতে পেরেছিলাম সেই জন্য। আর জন্মাষ্টমীর পর থাকতে নিয়ে দোলনাতে ও বসছে, বসে সারাদিনটা দোলনায় বসে ও দোল খায়, এবং মুখে দেখতে পাচ্ছ এখনও সেই ছোট্ট হাসি মুখটা কতই না সুন্দর। আর এখন একটু গরমের জন্য ওকে জামাটা খুলিয়ে রেখেছি, আর ঘুম থাকতে ঘুমাচ্ছিল তো সেই জন্য আরও জামাটা খুলানো ছিল। এবার ঘুম থাকতে উঠে সেবা দিলাম আমি গোপুসোনাকে। আর আমি এটা ধুনো ধূপ জ্বাললাম, ভেতরে ধুনো আছে, এই যে দেখা যাচ্ছে এই ধূপটা জ্বেলেছি। এবং আমি প্রথম ব্লগ করছি তো হয়তো একটু আধটু ভুল ত্রুটি থাকতে পারে, ক্ষমা করে দিও। আর এটা আমি সুদীপা।
এটা আমি সুদীপা, আমি মানে সেভাবে ক্যামেরাটা ধরতে পারি না, তো তবুও যতটুকুনটা পেরেছি ধরার চেষ্টা করে গোপুসোনাকে দেখাচ্ছিলাম। আর আমার ক্যামেরায় এটা এরকম করা যায়, তো সেটা করে দেখছিলাম যে কেমন কি লাগে ব্লগটা। তো ওই একটুখানি করলাম, তারপরে চলে গিয়েছিলাম রান্না করতে। রান্না আজকে যেহেতু শনিবার পুরোটাই নিরামিষ হবে, তো সেই জন্য আমি পটল এবং সয়াবিন আলুর তরকারি করব। আর তার সাথে করেছি কুমড়োর বড়া, আর ছিল মুগের ডাল। তো আমি বড়াগুলো অনেকটাই ভাজার পর আমার মনে পড়েছে, হ্যাঁ আমি তো আজকে ব্লগ করছি, কেন আমি ভিডিও শ্যুট করিনি। তারপরে মনে করে ভিডিও একটুখানি করলাম, তারপরে আলুটা ভেজে নিলাম, নিয়ে এতটুকুনটাই ভিডিও করলাম। কেমন কী লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।